আদা, রান্নার তেল, ডিজিটাল। আমরা হলাম উছুল দিয়ে মাখবো এখন এটারে। আর কিছু দিই নাই, লবণ দিই নাই। হ্যাঁ, তেজপাতা গুঁড়া আর সবচেয়ে ইম্পর্টেন্ট লবণই কিন্তু দিই নাই। লবণ ছাড়া খাওয়া যাবে না। দিতে হইব গুটানি, মারো গুটানি।
আজ ছিল পবিত্র জুম্মার দিন, তাই আমরা শাওয়াল মাসের রোজাগুলো আজকের দিনে রাখিনি, কাল থেকে রাখবো।
ম্যারিনেট করা যাবে, কিন্তু আমরা এখন সরাসরি এটারে বসাই দিব চুলায়।
পবিত্র জুম্মার দিন মুসলমানদের জন্য ঈদের মতোই আনন্দময়। তো এই তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রথম একদিন পুডিং বানিয়েছিলাম, হয়নি, তো আজ ট্রাই করলাম। নারকেলগুলোকে আগে কুচি কুচি করে নিয়েছি, ভিডিওতে শুরুতেই দেখলেন। আর এদিকে হচ্ছে ডাবের পানিটাকে ছেঁকে নিয়ে এখানে হচ্ছে চিনি পরিমাণ মতো, আর হচ্ছে আগার আগার পাউডার দিয়ে দিলাম দুই চামচ। তারপর এখানে দুই কাপের মতো ডাবের পানি ছিল, এটাকে আমি একটু ফুটিয়ে নিব। এই যে এরকম ফুটিয়ে নিলে হয়ে গেছে, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা পুডিংয়ের বাটিতে এভাবে দিয়ে দিলাম ডাবের যে শ্বাসগুলো, সেগুলোকে কুচি কুচি করে নিয়েছি। এবারে যে এটাকে ঢেলে দিব, একটু ঠান্ডা হয়েছে মোটামুটি, তারপর এরকম একটু এখানেও দিয়ে দিলাম, চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার এটাকে পুডিংয়ের বাটিতে সেট করে দিব। তারপর এখানে আধা ঘন্টার মতো রেখে দিছি, একটু নর্মাল টেম্পারেচারে আসার পরে এটাকে ফ্রিজে রাখবো। তারপরে কিন্তু এটা সুন্দর সেট হয়ে যাবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছিল এবং খেতেও খুবই ভালো হয়েছিল। মানে একবার ট্রাই করছিলাম রমজান মাসে, তখন পারিনি, তো সেকেন্ড টাইম ট্রাই করলাম, এবার কিন্তু আলহামদুলিল্লাহ হয়েছে। তো এটাই আসলে একবার না পারিলে দেখো শতবার। তো আম্মু কিন্তু আগের রাতে বলে ঘুমাইছে যে এই যে এতগুলা খিচুড়ি রান্না করছো, সকালে উঠে এগুলাই খাইতে হবে। সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু সারপ্রাইজ দিয়ে দিল, আম্মু বউয়াও রান্না করছে, তিন পদের ভর্তাও বানাই ফেলছে। তারপর চায়ের পর্ব শেষ করলাম, আর আম্মু গল্প করতেছে যে আম্মু নানু বাসায় যাবে, মানে আমার নানু বাসায় যাবে। কিছুদিন আগে যে আমার নানু ভাইয়া মারা গেল, নানুকে দেখতে যাবে। তো এই যে সকালবেলা পুডিংয়ের বাটিটা নামিয়ে সেট করে দিলাম, দেখেন মাশাআল্লাহ কেমন সুন্দর হয়েছে। তারপরে দুই বোন মিলে চলে আসলাম রান্নাঘরে। তো আম্মুরে বলছিলাম যে আমরা আজকে তেহারি রান্না করে খাবো। তো গরুর গোস্তর সাথে সব মশলা টশলা দিয়ে এটাকে ম্যারিনেট করার মতো সময় পাই নাই, চুলায় বসাইয়া এবার এটাকে রান্না করে নিব। আর এদিকে একটু টক দই দিয়ে দিব।
এই তো এখন যখন এটা বলক চলে আসলো তখন টক দই দিয়ে দিলাম। আর আলুগুলোকে আরেকটা চুলায় ভেজে নিচ্ছিলাম ব্রাউন কালার করে। তারপর পোলাও চাল দিয়ে তারপর তেহারিটা রান্না করে নিব। আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম। তো আজকের আমার রান্নাবান্নাগুলো আপনাদের কেমন লাগলো জানাতে একেবারেই ভুলবেন না। এতক্ষণ যারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে ছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিতে পারেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ,
আল্লাহ হাফিজ।